बोल रहे कि एक बम है, ले जाएगा अपना बैग में, बम है ले जाएगा अपना बैग में, एक बम है अपना बैग में ले जाएगा, कुछ पैसा वैसा ले लेना। हाँ, कुछ पैसा।
ভিডিওর একটা অংশ আপনাদেরকে দেখালাম, সম্পূর্ণ ভিডিও কিছুক্ষণ পর আমরা দেখাচ্ছি। সেখানে দেখা যাচ্ছে Abhisek Yadav বলে একজন ইউটিউবার বা একজন ইনফ্লুয়েন্সার, তিনি অনেক মানুষ সেখানে রয়েছে, কিন্তু দুজন দেখা গেল যে মুসলিম ছেলে, তাদেরকে গিয়ে বলছেন যে বোম বোম রাখ, ব্যাগে করে বোম নিয়ে যাবেন, কিছু টাকা দেবো বলে লোভ দেখাচ্ছেন, বা তিনি হেনস্থা করছেনও বলতে পারেন, বা অনেকগুলো দিক সেখানে থাকতে পারে, জানিয়ে কিন্তু প্রতিবাদে একেবারে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। অনেকেই বলছেন যেটা রীতিমতো নোংরামি করা হচ্ছে, এটাও এক প্রকার বিদ্বেষ তৈরি করা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন দীপান্বিতা ব্যানার্জি, আমরা সরাসরি কথা বলবো। ভিডিওটা আপনিও দেখেছেন, কিভাবে দেখছেন?
এটা না, আমি এই যে নামটা বলে ইনফ্লুয়েন্সার, এরা ইনফ্লুয়েন্স করে সাধারণ মানুষের জীবনে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা দুটো বার্তা আছে সমাজকে, আমি নেগেটিভ পজিটিভ দুটো বার্তাই দিতে চাই। এবার ভেবে দেখার বিষয় ছেলেটির মনে কি আছে, এবং আগামী দিনে যারা এরকম ভিডিও করবেন তাদের একবার ভাবা উচিত যে এতে নেগেটিভ হবে না তো পজিটিভ যদি কিছু ভেবেও থাকে। আমি একজন পজিটিভ মানুষ, আমি পজিটিভভাবেই নেব যে আমার ভারতবর্ষে মুসলিম ধর্মাবলম্বীর এই নির্দিষ্ট ধর্মের মানুষ মানেই সে জঙ্গি নয় এবং টাকার বিনিময়ে সে সব কাজ করবে, দেশবিরোধী কাজ করবে, সমাজবিরোধী কাজ করবে এমনটা নয়, সেটা সে তুলে ধরছে।
মানে যে যেহেতু সেই দুজন অস্বীকার করলো নিতে, সেই জন্য বলছেন
হ্যাঁ, একদমই তাই। এটা ও প্রমাণ করে দিল যে সব মুসলিমই খারাপ নয়, বা মুসলিম বা হিন্দু বলে কোনো কিছু হয় না। আসলে মানসিকতাটাই মেন, এবং সমাজবিরোধী কোনো ধর্মে লেখা থাকে না। জন্মের পরে শিশুটি পরিবার থেকে জানতে পারে সে হিন্দু অথবা মুসলিম। সেই পরিবারটি যদি কোনোভাবে বদলে যায় হাসপাতালে, সে কিন্তু একজন ব্রাহ্মণ বাড়িতেও বড় হতে পারে, সে জানতেও পারবে না। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি সব সময়ের জন্য সমাজে আমি আমার অবদান কতটা সেটা ডিপেন্ডস করছে আমার অ্যাক্টিভিটির ওপরে, এবং সেখানে ধর্ম, হিন্দু মুসলিম, জাতি বর্ণ বিদ্বেষ কখনোই স্থান পায় না। আমি হতেই পারি আজকে অন্য ধর্মাবলম্বীর একজন মানুষ, কিন্তু অন্য ধর্মের আরেকটি মানুষকে সম্মান করা আমার কর্তব্য। যে ভাইটি এই ভিডিওটি করেছেন তাকে বলবো আরটু যদি তার ভিডিওর ভাষা মানে বডি ল্যাঙ্গুয়েজ যা আছে সেটা একটু ভিন্নভাবে তুলে ধরা হয়, তাতে মানুষ ভুল কম বুঝবে, কারণ আজকাল মানুষ বড্ড বেশি ভুল বোঝে।
না, এটা কি এক প্রকার প্রভোগ করা হলো না? আপনি দেখবেন যে বেশ কয়েক কয়েক মাস ধরে, বিশেষ করে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হওয়ার পর থেকে যেভাবে তিনি তার সমর্থকরা ভারতীয় মুসলিম তাকে বলছে রোহিঙ্গা, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলছে রোহিঙ্গাদের খালা, রোহিঙ্গাদের খালা আম্মা মমতা বেগম, ভারতীয় মুসলিম তাকে বলছে বাংলাদেশি, বাংলায় কথা বললে বাংলাদেশি বলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হেনস্থা করা, এই যে একটা প্রভোগ করা।
দেখুন, এখন না, ভিডিওতে বললাম না প্রথমেই নেগেটিভ তো অবশ্যই হট করে মানুষের দেখলে লাগবে, কিন্তু আমি যেহেতু একজন পজিটিভ চিন্তাধারার মানুষ, আমি মনে করব এটাতেই যদি নেগেটিভ করতেও যায় ভগবানের মার দুনিয়ার বার, কারণ ভগবান চেয়েছিল এটাকে পজিটিভভাবে নিতে, তাই আমার কাছে পজিটিভভাবেই জিনিসটা এসেছে যে আমার রাজ্যের বা আমার দেশের অন্য ধর্ম বা সংখ্যালঘু ভাইয়েরা সমাজ বিরোধী কাজে সবসময় লিপ্ত থাকে এবং তারা টাকার বিনিময়ে বিক্রি হয়।
এমন কিছু বার্তা কি এই ভিডিওতে পেলেন?
এই ভাবনা চিন্তাটা যদি মনের মধ্যে গেঁথে দেওয়ার চেষ্টা করে এই ভিডিওর মাধ্যমে, এই যে ভাই দুটো ডিনাই করলো, ভাই দুটো নিল না, এতে ওদের একটা বিপরীতধর্মী মনোভাবই গেল কিন্তু, যে না আমার দেশের সমস্ত সংখ্যালঘু ভাই বোনেরা কিন্তু খারাপ নয়, এবং যারা খারাপ হবে তারা যে কোনো ধর্মে থেকেই হতে পারে, টুপি পরে রয়েছে বলেই সে বা দাড়ি রয়েছে বলেই সে খারাপ, এটা আমি কোনোভাবে বিশ্বাস করি না। আর শুভেন্দুবাবুর মতো লোক যার নিজের দল বা নীতি, দল একটা নীতি নির্ধারণ করে। আজকে নকশাল বলুন, নকশালকে ব্যান করা হয় কেন? তারা সবসময় আগ্রাসী ভূমিকা নেয়, আইন হাতে তুলে নেয়, তো তাই কারণে এটা একটা ওদের নীতি। আজকে আইএসএফ কিছু সংখ্যালঘু ভাইদা ভাইরা এর ভোট দেয়, আপনারাও জানেন আমরাও জানি। এবং বিজেপি হিন্দু হিন্দু করে গলা ফাটায়, যদি বা সব হিন্দুদের কিন্তু এনারা এনাদের মধ্যে হিন্দু মনে করেন না এরা।
আপনিও তো একজন হিন্দু ব্রাহ্মণ,
হ্যাঁ একদমই তাই, এরা নিজেদেরকে হিন্দু বলে দাবি করলেও আক্ষরিক অর্থে এরা পুঁজিপতিদের দালাল হচ্ছে বিজেপি। যেখানে টাকা সেখানে বিজেপি, সে মুসলিম হলেও তাই, সেখানে মুসলিমকে দেখানো হয় না। আর এখানে মুসলিম ভাইদের, যারা গরিব ভাই তাদের ওপরেই বেশিরভাগ দেখবেন বিভিন্ন রাজ্যে আঘাত আনছে বাংলা ভাষাভাষীর মুসলিম সংখ্যালঘু ভাইদের ওপরে, এবং বলে দিচ্ছে এরা রোহিঙ্গা, কারণ এদের টাকা নেই। কিন্তু IT sector বা বড় ফার্মে চাকরি করলে তাদের উপর কিন্তু এটা নেমে আসছে না। তার সবচেয়ে বড় কারণ তারা পুঁজিপতি। স্পষ্ট ভাষায় আপনাকে মেনশন করলাম যে পুঁজিপতিদের দালাল হচ্ছে বিজেপি। পুঁজিপতিরা না থাকলে সেভেন স্টার পার্টি অফিস কোনো পার্টির আছে বলুন? আজকে যারা কৌটো না চায় তারা মহাশূন্যে বিলীন করছে। বাম আমলেও আমরা দেখিনি বাম এত দুর্নীতি করেছে যে সেভেন স্টার হোটেলের সমান একটা পার্টি অফিস। তো সেখানে বুঝতে হবে না যে টাকা যেখানে বিজেপি সেখানে।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, হতে পারে কেউ বিরোধী, কেউ পক্ষে, কেউ সমালোচনা করে, কেউ আবার ওনাকে দেখে প্রণাম করতে চায়, ভিন্ন মত থাকতেই পারে। একজন মহিলা মুখ্যমন্ত্রী, ব্রাহ্মণ ঘরের একজন মহিলা, তাকে কিনা বলা হচ্ছে যে মমতা খালা, মমতা ফুফু, মমতা বেগম। আপনিও তো একজন মহিলা
ওরা আরো দেখুন, আরো বেশি করে বলুন, ফুফি, ফুফু বা খালা, বেগম, এগুলো তো সম্মানেই ব্যবহার হয় একটা নির্দিষ্ট সংখ্যালঘুদের জন্য।
না, কিন্তু ওদের ইন্টেনশন যেটা,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্থকতা এখানে, উনি ব্রাহ্মণ ঘরের নারী হয়ে ব্রাহ্মণের ঘরে জন্ম হয়েও কালী পুজো বাড়িতে করেন এবং কালীঘাটের মতো জায়গায় বেড়ে উঠেও উনি এক সংখ্যালঘু ভাইয়ের বাড়ির ফুফু, খালা বা বেগম, বেগম বলে তো অপমানই করার চেষ্টা করে। এবার অপমানটা বুমেরাং হয়ে ওদের ভোট বক্সে যায় এবং তাতে ওদের শিক্ষা হয়নি আর আগামী দিনে হবেও না।
শুভেন্দু অধিকারী এতদিন বলছিল যে কি বিজেপির মধ্যে কোনো সংখ্যালঘু সেল বা ইত্যাদি থাকবে না, সবকা সাথ সবকা বিকাশ নয়, সবকা সাথ হিন্দু কা সাথ হিন্দু কা বিকাশ বলে তিনি বলেছিলেন। কয়েকদিন পূর্বে আমরা দেখছি হঠাৎ তিনি একেবারে ঘুরে গিয়ে তিনি বলছেন আমরা তো মুসলমানদের ভোট চাই, মানে চাই চাই না বলিনি, আমরা তো পাই না এটা বলেছি। ঘুরিয়ে কি শুভেন্দু অধিকারী তাহলে তার যে স্বপ্ন মুখ্যমন্ত্রী হবেন তার জন্য মুসলিম ভোটও এখন তার কাছে মানে কি বলবো, মানে মুসলিমদের ভাষায় বলতে গেলে জায়েজ হয়ে গেছে, এতদিন না জায়েজ ছিল।
না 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 উনি তো নাজায়েজের মতো কথা বলেন, কখনো বাবা বদলান, কখনো নিজেকে বলেন আমি কি অজৈবিক পদার্থ না সামথিং, কি অজৈবিকই তো বলে বোধহয়। তো যাই হোক, মানে যে নিজের মায়ের অস্তিত্ব স্বীকার করে না, যে মাতৃগর্ভ থেকে তিনি জন্ম নিয়েছেন সেইটাকে বলেন যে আমি জন্মটা ওনার নাকি ভগবান প্রদত্ত জন্ম, অমুক তমুক।
সেটা তো নরেন্দ্র মোদী।
হ্যাঁ সেটাই তো বলছি, মানে যার নীতিতে ওরা চলে তো সে বলে। এবার মোদিবাবুর চেলা হচ্ছে এখন বর্তমানে শুভেন্দুবাবু, যদিও বা উনি কারোরই চেলা নন, উনি টাকার চেলা, এবং নিজের পিঠ বাঁচাতে বিজেপি নামক ওয়াশিং মেশিনে ঢুকেছেন।
নারদাতে একবার টাকা নিতে দেখা গেছিল খামের মধ্যে, সেটা নিয়েই টাকার চেলা হয়ে গেল।
না আপনি ভুল করছেন, শুধু নারদার জন্য নয়, মেদিনীপুরে ওনার যেখান থেকে উনি বিলংস করেন, আপনি ভাবুন তো ওইখানে কতজন চাকরি প্রার্থী, সবচেয়ে বেশি চাকরি প্রার্থী ওখান থেকে বেরিয়েছে। বিজেপির কাউন্সিলরের বউ পাওয়া যাচ্ছে, সে মানে আর কি চাই, কাউন্সিলর হবে, চাকরি নেবে, আর কি কি বিজেপির যা যা কর্মকাণ্ড বলছি।
উনি তো স্লোগান দিচ্ছেন বিধানসভার বাইরে বিধায়কদেরকে নিয়ে যে চোর মমতা দূর হটো এবং চাকরি চোর গদি চোর, তিনি যে ইন্ডিয়া জোটের বা রাহুল গান্ধীদের যে স্লোগান সেটাকে চুরি করে স্লোগান দিচ্ছেন।
ওনার ধর্মটাই চুরি করা, ওনার অন্য কোনো ধর্ম নেই। উনি ধর্ম ওনার একটাই, চুরি করব, মিথ্যাচার করব, এটাই ওনার ধর্ম শুভেন্দুবাবুর। এবং এই যে আমাদের বিধানসভার বাইরে এত বুলি কপচাচ্ছেন, সবচেয়ে বড় বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন তাপসবাবুকে বললো, এই তুমি চুপ করো, তুমি তো কদিন আগে টিএমসিতে ছিলে, তুমি আবার কি বড় বড় কথা বলছো, তখন কিন্তু ওদের মুখে কুলু পেটে গেছিল।
দল করে
কেন বলুন তো? কারণ ওরা অন্যায় করেছে, যার খেয়ে যার পরে থেকেছে তার পিঠেই ওনারা ছুরিটা মেরেছেন এবং সেই ছুরি মারাটাকে বাংলার মানুষ কোনোদিন ভালোভাবে নেয়নি আর নেবে না। আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে। বন্ধু, আবার দু হাজার ছাব্বিশে খেলা হবে, বিশাল বড় খেলা হবে, তখন বাংলা রক্ষার জন্য খেলা হবে, বাংলা এবং বাঙালির স্বার্থে খেলা হবে। তার নেতৃত্ব আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দিচ্ছেন, আরও দেবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের যুব নেতা, তার উদ্দেশ্যে অনেকগুলো বার্তা সেদিন আমাদের ছাত্র যুব সমাবেশ থেকে রেখে দিয়েছিলেন, বলে দিয়েছিলেন ছাত্র যুব কী পথে চলবেন, সেই পথ ধরেই আগামী দিনে আন্দোলন হবে। এবং আপনারা জানেন, স্পষ্ট করে আমরা ভালোভাবে কান খুলে বলে দিতে চাই, আমাদের মতো সাধারণ নারী প্রয়োজনে নিজের রক্ত দেব, এই বাংলা ভাষা বাংলা মাটি কলঙ্কিত হতে দেব না। বাঙালিদের অপমান আমরা মেনে নেইনি, নেব না। কারণ আমাদের অনেকে বলে ঘুমন্ত জাতি, কিন্তু ঘুমন্ত আগ্নেয়গিরি যখন জেগে ওঠে আশেপাশের কোনো কিছু ঠিক থাকে না, আপনারাও জানেন, তপ্ত হয়ে যায়, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কারণ ঘুমন্ত আগ্নেয়গিরি একবার না একশো বছর দেড়শো বছর বাদে জাগে, আর যখন জাগে সবাইকে জানিয়ে জাগে। আর বাঙালি তার প্রতিফলন শুরু করে দিয়েছে, দিকে দিকে ভাষা আন্দোলন চলছে, আগামী দিনেও চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজ সত্তর ঊর্ধ্ব একজন নারী, তিনি যদি বিধানসভায় গলা তুলে বলতে পারেন আমি এদের জন্য একাই একশো, বুঝতে পারছেন তার পজিটিভ পাওয়ারটা, তার উইল পাওয়ারটা। এই উইল পাওয়ারের কাছে শুভেন্দু মোদিবাবুর মতো কোনো কিছু টিকবে? এত নেগেটিভ পাওয়ার কোনো দিন টিকতে পারে? আমি তো একজন নারী হয়ে গর্ববোধ করছি যে ওনার ওনার মতো বয়সে আমাকে যেন ভগবান এইটুকুনি ক্ষমতা দেয় অন্যায়ের বিরুদ্ধে গলা তোলার। মানে আমি এই ভদ্রমহিলাকে যত দেখছি তত শিখছি, তত আপ্লুত হচ্ছি, তত গর্বিত হচ্ছি। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের আগামী দিনের যে স্বপ্ন তা দেখানোর জন্য, নিজেদের জন্য কিছু করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের হাতে, অর্থাৎ নারীদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন নারী ক্ষমতায়নে এই বাংলা সবার আগে।